গোটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণের করার চেষ্টা করছে সরকার। এরই প্রতিবাদে আগামী চৌঠাই জুলাই সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই টিএসইউ। সোমবার সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এদিন সন্দীপন দেব বলেছেন, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রাককালে নিট পরীক্ষার ফল ঘোষণা হয়েছিল। সে ফলাফল নিয়ে বিস্তর অভিযোগ ওঠে এবং পরবর্তীকালে তার সত্যতা প্রমাণিত হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির গৃহীত পরীক্ষাগুলি একের পর এক অভিযোগ মিলছে। চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বাতিল করা হয়েছে। সারা দেশে যুব সমাজের মধ্যে হতাশাজনক পরিস্থিতি বিরাজ করছে। দেশে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বিপন্নের মুখে পড়েছে। এদিন তিনি অভিযোগ করেন, গোটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণের মধ্য দিয়ে এক দেশ এক পরীক্ষা নীতি চালু করার চেষ্টা করছে সরকার, কিন্তু তা চালু করা সম্ভব নয়। বিভিন্ন শিক্ষা কেন্দ্র বিদ্যা ব্যবসার সাথে জড়িত আছে, ফলে দেশের গরিব পরিবারের ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার সুযোগ হারিয়ে ফেলছে। এরই প্রতিবাদে আগামী চৌঠাই জুলাই সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই টিএসইউ।
আগামী চৌঠা জুলাই সারা দেশে ছাত্র ধর্মঘট আহ্বান করেছে। আমরা দেখেছি আমাদের দেশের সাধারণ নির্বাচনের ফলাফল ঘোষণার প্রাককালে নিট পরীক্ষার ফল ঘোষণা হয়েছিল। সেই ফলাফল নিয়ে বিস্তর অভিযোগ ওঠে এবং পরবর্তীতে এই অভিযোগের সত্যতাও প্রমাণিত হয়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণ করার জন্যে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যাকে সংক্ষেপে আমরা এনটিএ বলি, এটা তৈরি করা হয়েছিল। এর অধীনে যে পরীক্ষাগুলি হচ্ছে তা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই দেশের সরকার এবং শিক্ষা মন্ত্রক চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বাতিল করেছে। এতে আমাদের দেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে, তারা অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। গোটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণ করার মধ্য দিয়ে এই দেশে ওয়ান নেশন ওয়ান এক্সাম পদ্ধতি চালু করার চেষ্টা চলছে, যেটা আসলে ভারতবর্ষের মধ্যে করা সম্ভবপর নয়। এই ব্যবস্থার অধীনে দেশের মধ্যে বিভিন্ন কোচিং সেন্টার, যারা বিদ্যা ব্যবসার সঙ্গে জড়িত, শিক্ষা ব্যবসার সাথে জড়িত, তারা রমরমিয়ে তাদের ব্যবসা চালাচ্ছে।
Bureau report, News Daily Bharat.